আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে হনুমান চালান। আপনি যে কোনো মানুষের উপর হনুমান চালান করতে পারবেন, হনুমান চালান করে কাউকে ক্ষতি করতে পারবেন, ভালোও করতে পারবেন। আশা করি আপনারা ক্ষতিটা করবেন না, ভালোটাই করবেন। কিভাবে করবেন সেটাই আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই মন্ত্রটি ভালো করে আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আর ভিডিওগুলো স্কিপ করবেন না, স্কিপ করে করে যদি দেখেন তাহলে হতে পারে কোনো কিছু আপনারা শুনবেন না, তাহলে ভুল হয়ে যেতে পারে। ভুল হয়ে গেলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ভালো করে জেনে বুঝে তারপরে কাজ করবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। এই যে দেখেন, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন, ঠিক আছে? এখন আপনারা কিভাবে প্রয়োগ করবেন, ধরেন আপনি কাউকে বশীভূত করতেছেন, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে প্রয়োগ করবেন। এবং কি ধরেন একজনের উপর কোনো ক্ষতি করা আছে বা কোনো কিছু হয়েছে, জিন ভূতের আশ্রয় হয়ে আছে, ঠিক আছে, তাকে কিভাবে ভালো করবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? আমি কয়েকটা নিয়মই বলবো, আপনারা শুধুমাত্র যদি জানেন বা শোনেন কথাগুলো মন দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এই একটা চালান বিদ্যা দিয়ে। কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনাদের যদি এই বিদ্যাগুলো কোনো কিতাব লাগে এই বিদ্যাগুলোর বা পিডিএফ ফাইল লাগে, তাহলে আপনারা কমেন্টে জানাবেন বা যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। আপনারা সর্বপ্রথম 5টি পান নেবেন, আর 5টি সুপারি নেবেন, আর এক ডজন কলা নেবেন। ভালো করে কথাগুলো বুঝবেন। এক ডজন কলা নেবেন, নেওয়ার পরে প্রথমে আপনারা কি করবেন, এই 5টি পান সাজাবেন, ঠিক আছে? প্রতিটি পানের একটি করে সুপারি দিবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে দেখেন নিয়মটা। তারপর আসনে কলার মাছ পাতা কিন্তু লাগবে। তারপরে কলা সাজাবেন। কলাতে কিন্তু অবশ্যই আপনারা সিঁদুরের ফোঁটা দিবেন। 12টা কলাতে আপনি কিন্তু এই সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে ভালো করে আসন সাজিয়ে এই মন্ত্র, চালান মন্ত্র পাঠ করা লাগবে। এই উপরে চালান মন্ত্রটা, এই যে দেখেন, এই চালান মন্ত্রটা পাঠ করা লাগবে। আপনার 108 বার পাঠ করবেন, দেখবেন হনুমান চালান হয়ে যাবে। এবং কি আপনি যেই কাজের কথা বলবেন সেই কাজটাই করবে। এই যে এখানে দেখেন অমুক লেখা আছে। আপনি যদি কারোর কোনো কিছু হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে অমুকের কি হয়েছে, এই ব্যাপারটা ভালো করে দেও এখনই, বা এখনই ভালো করে দিয়ে আসো, ঠিক আছে? দিয়ে আসো বলে তারপরে বলা লাগবে হস্তে মুন্ড ভর করে ধর, হস্তে মুন্ড ভর করে ধরে তাকে ভালো করে দিবে, ঠিক আছে? আপনি যদি সে বশীকরণ করতে চান তাহলে অমুক অমুকের সাথে বশীকরণ করে দাও, বা অমুক অমুকের কাছে বশীকরণ করে এনে দাও। যেটা আপনি যেভাবে বলবেন সেটা সেইভাবেই করবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আমি আরেকবার নিয়মটা দেখাই দিচ্ছি, আপনারা নিয়মটা দেখে নেন। এই দেখেন, এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে?